হয় অনেক সময় হয় বাংলা সিনেমায় দেখছি যে নায়িকার মাথায় হঠাৎ করে গুন্ডাইসা বাড়ি দিয়ে পর স্মৃতি নষ্ট হয়ে যায় নায়িকা আবার ঘাটলাতে গোসল করতে গিয়া ঘাটলার মাথা বাড়ি স্মৃতি নষ্ট হয় আবার উপর থেকে কোনো কিছু পয়া নায়কেরও হয় স্মৃতিশক্তি উল্টাপাল্টা হয় তা আমার ধারণা গতকালকে উপদেষ্টা মাহফুজের উপর জবি শিক্ষার্থীর যে বোতল নিক্ষেপ এই ঘটনা তো তিনি কল্পনাও করেন নাই যে এই আমলেই এমন কিছু ঘরে যাবে এরপর তিনি একটা বক্তব্য দিচ্ছেন এটা গোসা থেকে দিয়েছেন আসলে তবে গোসা থেকে যে এই বক্তব্যটা দিয়েছেন এটা দেওয়ার মতন নৈতিক অধিকার আমাদের উপদেষ্টা মাহফুজের আছে কি মানে আপনারা যে বৈষম্য বিরোধী আন্দোলন থেকে এই এত কিছু হইল সেইখানে যখন আপনারা বৈষম্য তৈরি করছেন আপনাদের প্রতি আপনাদের কর্মকাণ্ডে ডক্টর ইউনুসের প্রতি এই সরকারের প্রতি মানুষের রাজনৈতিক যেই চিন্তা ভাবনা অথবা ধরেন আস্থার জায়গা সেটা কি ব্যালেন্স থাকছে না থাকছে না কেন বলছি আমরা দেখেছি যে সমন্বয়করা যে কোনো দায়িত্ব নেই একটা রাজনৈতিক দল এনসিপি তারা যখন কোন মুভমেন্ট করে পুরো সরকার হিলানালে সিস্টেম ব্রেক হয় আচ্ছা আপনাদের খেয়াল থাকার কথা এর আগেও যমুনাতে চাইলেই যে কোনো কেউ গিয়া আন্দোলন করতে পারবেন এবং কি সচিবালয় সহ বেশ কিছু জায়গায় একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছিল কিন্তু আমরা দেখলাম যে আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুতে সেখানে যমুনার সামনে সকল রুলস ভেঙে আন্দোলনটা করার সুযোগ হলো যদিও পরবর্তী সময় সরে গেছে আবার মার্চ যমুনার ইস্যু দেখলাম এরপর এই ইস্যুটার পরে আবার দেখলাম তাদের দেখা দেখে সেখানে জবি শিক্ষার্থীরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে আমি যখন নিউজটি করছি তারা এখনো শুয়ে আছে সেখানে যমুনার সামনে তবে এখানে মনে খুব বেশি লাভ হবে যাই হোক তো এই যে কথাই কথায় যমুনার দিকে যাওয়ার প্রবণতা আর সেই যমুনায় যাওয়ার ফলে উপদেষ্টা মাহাপুষ নিজ থেকে তিনি আসলে এখানে কোনো কানেক্টেড পিপল না তারপরেও তিনি নিস্তেগা নাকি সার্জিসের ফোনের রিকোয়েস্টে সার্জিসের বক্তব্য তিনি আসছিলেন বিষয়টা ছাত্রদের সাথে সরকারের ইস্যুটাকে শর্ট আউট করার বাট এখানে সব বোতলের আঘাত পায়া তিনি কিন্তু গুসান্বিত হয়ে সেখান থেকে চলে গেছেন এরপরে আমরা দেখলাম যে বক্তব্য আসছে কিছু ঘটলেই যমুনায় যাওয়ার প্রবণতা সহ্য করা হবে না কেন ভাই সহ্য কি মানে সার্জিস হাসনাত্রা করলে করলে করবেন করবেন অন্যরা না কাউকে ঠান্ডা পানি দিবেন ওয়াটার দিয়ে হাওয়া খাওয়াবেন আর কাউকে লাঠির বাড়ি খাওয়াবেন এটা তো হইতে পারে না আপনারা তো বৈষম্য তৈরি করছেন আমার কথা নাকি স্টুডেন্টদের কথা সব বাংলাদেশ দেখছে এগুলো আপনাদের অনেকে বোঝার সুযোগ নাই নাকি বোঝেন না আবার বলে যে এনসিপি আর সরকার নাকি এক না আমরা দেখি পুরাটাই এক আলাদার তো কোনো কারণই দেখি না এখন মাহফুজের বক্তব্য এই জবি প্রশাসনের সাথে দ্রুত আলোচনা করে শিক্ষার্থীদের দাবির বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে তবে কিছু একটা ঘটলেই যমুনায় যাওয়ার প্রবণতা সহ্য করা হবে না এক্ষেত্রে সরকার কঠোর হবে কার উপর মানে এনসিপি সমন্বয়ক কোনো টিম গেলে তাদের উপর নাকি আম জনতা মানে এখন আপনারা তো আবার একটা লেভেলে চলে গেছেন সাধারণ শিক্ষার্থী তো আর না কারণ এরা এমনিতে কেউ শিক্ষার্থী না কাজ লাগলে শিক্ষার্থীদেরকে ডাইকা আনে তো এনসিপি গেলে আপনারা দ্বিচারিতা ভূমিকা কেন পালন করবেন কারণ এতদিন তো যমুনার সামনে কোনো ঘটনা ঘটে নাই এনসিপি যে কোনো দাবিতে তারা ঢুকছে এরপর এটা দেখা থেকে শুরু হয়েছে শাহাবাগ পাবলিক ঢুকছে আবার দেখা থেকে শুরু হয়েছে এখন আপনি এক দলের উপরে চরাও হবেন আরেক দলকে পুলিশ স্যালুট দিবে ডিএনসিসি পানি দিবে ঠান্ডা জান্নাতি হাওয়া দিবে এগুলো তো ভাই আসলে আপনি তো একটা নিউট্রাল অবস্থানে আছেন রাইট আপনি কোন রাজনৈতিক দলকে রিপ্রেজেন্ট করেন না আপনার বক্তব্য আপনি থেকে থেকে ভেতর যে জায়গা সেখান আপনি আগে যারা রুলস ভাঙ্গান যাদের জন্য আপনারা রুলসটা ভাঙতে দিচ্ছেন তাদেরকে কন্ট্রোল করেন বাকি এমনি কন্ট্রোল হয়ে যাবে এটা আমিও মনে করি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গা সচিবালয় প্রধানমন্ত্রী বাসভবন প্রেসিডেন্টের বাসভবন তারপর হচ্ছে আদালত প্রাঙ্গণ হাসপাতাল এরিয়া কিছু গুরুত্বপূর্ণ আছে এগুলাতে কথায় কথায় মানুষ যেন রাস্তায় নামতে না পারে এটা আসলে একটা আইন করা উচিত তবে আইন ভাঙাই ছাত্রদের কাজ এটাও বাস্তব যাই হোক ভালো থাকুন আলাইকুম